আসসালামু আলাইকুম। বাজুয়া অভিযোগ কেন্দ্র থেকে আমরা একজন লাইনম্যান গ্রেড অন, একজন লাইন ক্রু লেভেল অন। সকাল থেকে এরকম আরও 5 থেকে 6-7টা রাস্তায় এরকম পথ অতিক্রম করেছি আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। রাস্তার চারিপাশ কাদায় পরিপূর্ণ। আমাদের বড় ভাই সে এক প্রকার যুদ্ধ করছে। একে রাস্তা বলা যায় না, আপনাদের ভাষায় যদি অন্য কিছু বলা যায় তো আপনারা বলতে পারেন। দেখেন আমাদের বড় ভাই, সে কিন্তু থামাথামি নাই তার ভিতরে। সকাল থেকে এরকমের আমরা আরও 5 জায়গায় গিয়েছি, একই অবস্থা রাস্তার। আজকে একটা গ্রামে আসছিলাম, সেইখানে আপনার সেকশন ফিউজ করা ছিল, গ্রাহক সংখ্যা ছিল মাত্র 280 জনের মতো। ভোর 6টায় বের হয়েছি আমরা, এখন বাজে দুপুর 1টা। গ্রাহক সেবায় আমরা সর্বদা নিয়োজিত আছি, ইনশাল্লাহ আরও থাকবো সামনে। ভাই কত দূর? আমাদের গাড়িটা আবার একটু সমস্যা দিচ্ছে, যার কারণে বারবার বারবার গাড়িতে একটু ডিস্টার্ব। তেল নেই, তেল না, 1 লিটার ঢুকাইলো, যার কারণে বারবার গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মনোরম সুন্দর পরিবেশ, আশেপাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর। আমাদের সাথে আছে গরু, সাথে আমরা দুই বলদ।